করে, মানে বৈষম্য যে আমাদের সমাজে যে আমরা এই যে আন্দোলনটা মানে আমাদের এই যে গেস্টের যে আন্দোলনটা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা শুধু বৈষম্য মানে কোটার বৈষম্য না বা ইয়ার বৈষম্য না, শিক্ষার বৈষম্য না, এটা শুধু পুরো সমাজের নির্দিষ্ট কোনো কিছু কোনো বৈষম্য না, এটা হচ্ছে পুরো গোটা সমাজের থেকে বৈষম্যটা সংস্করণ বা দূরীকরণ করতে হবে, এইটাই।
ছাত্র আন্দোলন মানে নির্দিষ্ট, আমরা বুঝতে পারছি যে নির্দিষ্ট কোনো সংস্করণ
তো আমাদের সমাজে যদি আপনি দেখতে পারেন যে মানে এই এই টপিক, ঠিক আছে, আমরা যদি ওপেনলি বলতে পারি বা আমাদের শিশুরা যদি ওপেনলি তাদের গার্জিয়ান বা সিনিয়রদের বলতে পারে যে একটা সমাজে এখানেও হচ্ছে মানে একটা অপকর্ম হচ্ছে, ওটা নিয়ে যদি সে বলতে পারে, তাইলে দেখবেন যে একটা সময় আমাদের সমাজে ওরকম থাকে না। বহির্বিশ্বের দিকে তাকাইলে দেখবেন যে সমাজের মানে ওদের মানে যে জেনারেশন বা এই সমাজ ব্যবস্থাটা, ওইখানে দেখবেন যে একটা শিশু বা একটা ই মানে মেল আর ফিমেলের যে পার্থক্যটা ওরা ওইটা বোঝে না, ঠিক আছে? যেটা আমরা যেটা নিয়ে আমাদের সমাজে বেশি প্রচলিত বা আমরা এর জন্যই একটা মানে ধরেন অনেক মানে তাদের শিক্ষা ব্যবস্থা থেকে অনেক পিছানো বা সামাজিক ব্যবস্থা থেকে অনেক পিছানো, ঠিক আছে? আমাদের এই সমস্যাগুলো যদি দূর দূরীকরণ করতে পারি তাইলেই আমাদের সমাজ ব্যবস্থা আসলে আহ, সামনের দিকে অগ্রসর হওয়া পসিবল।
পসিবল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে, অনেক সুন্দর করে উপস্থাপনা করেছে।